দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডির করঞ্জি গ্রাম পঞ্চায়েতের খরচুনা থেকে বরগছি পর্যন্ত 200 মিটার ঢালাই রাস্তা 6 লক্ষ টাকা বরাদ্দে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে উদ্বোধন করলেন Dakshin Dinajpur জেলা পরিষদ সদস্য মামুলি রায়। এছাড়া উপস্থিত কুশমন্ডি পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস, করঞ্জি গ্রাম পঞ্চায়েত প্রধান ফরিকুল ইসলাম, মুকুল আলী, মুক্তার হোসেন, আমিরুল ইসলাম সহ অনেকেই। উল্লেখ্য, দীর্ঘদিন যাবৎ কাঁচা রাস্তায় ছিল খরচুনা এলাকায় সাধারণ মানুষের যাতায়াত চরম অসুবিধা হতো। এই 200 মিটার ঢালাই রাস্তা পেয়ে খুশি এলাকাবাসী বলে জানান কুশমন্ডি পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস। এদিন কুশমন্ডি পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ জাহির আব্বাস রেজা আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
আজকে কি হলো?
আজকে আমাদের শিবকুসুম সংসদে বড়গাছি টুয়ার্ডস খরচুনা পর্যন্ত যে বাকি রাস্তাটুকু ছিল ঢালাই, সেই রাস্তাটা আজকে শুভ শিলান্যাস হলো আমাদের জেলা পরিষদের পক্ষ থেকে। এবং এই রাস্তাটা হওয়াতে আমাদের এলাকাবাসী খুব উপকৃত হলো, বিশেষ করে যারা বড়গাছি হাটে আসেন। এই রাস্তাটা দীর্ঘদিনের বিষয় ছিল, বাকি যে কাঁচা রাস্তাটুকু ছিল সংসদ, ঝাড়গ্রাম সংসদ, ওইদিকে হচ্ছে উজিল, বেতাহার, বালাপুর, বড়গাছি, আমাদের করঞ্জি, সমস্ত লোক এখানে বড়গাছি হাট এবং মঙ্গলপুর হাটে আসতেন। এখানকার জনগণ এবং পথ চলতি মানুষ এবং আমাদের এখানকার হাই স্কুল, ঢাকড়া হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে ছাত্রছাত্রীরা খুব উপকৃত হলেন। এখানে বাকি একটা ছিল প্রায় 6 লাখ টাকার মতো রাস্তা, আজকে শুভ শিলান্যাস আমরা করলাম। আমাদের উপস্থিত ছিল আমাদের জেলা পরিষদের সদস্য মামুলি রায় থেকে আমাদের প্রধান ফরিকুল ইসলাম, আমাদের বিভিন্ন সংসদের মেম্বাররা উপস্থিত ছিলেন এবং সাধারণ লোক প্রচুর এখানে উপস্থিত।
তবে এই সড়কটি নির্মাণের ফলে এলাকার মানুষ যে উপকৃত হবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।